লাল বাগ কেল্লার এটা একটা অংশ না?
হুম।
তুই এদিকে আমার কটা ভালো ছবি তুলতে পারস না।
কেন?
তুই
আরে ক্যামেরা ডিস্টার্ব দেয়। আমি
লাল বাগ কেল্লার এটা একটা অংশ। সুন্দর এরিয়াটা,
হুম, ছোটখাটো অংশ।
অনেক ভিতরে ঢুকা লাগবো। পিজার সামনে দা বিজ্ঞপ্তি। লাল বাগ কেল্লার এটা একটা অংশ, এখানে আমরা সব ঘুরতে আসলাম। নারায়ণগঞ্জ অবস্থিত এটা। আয়।
ছবি ইট দিয়ে তো বানাই না, ইট দিয়ে তো বানাই না।
হুম, পুরানো হয়ে গেছে এটা একবারে। এটা কোনো সরকারি কাজ করে না, পইরা রয়েছে। পোলাপান বাচ্চারা খেলাধুলা করতেছে, ফুটবল, ক্রিকেট। সিবার মধ্যে এটা কি রাকিব? এটা এইদিকে এই অবস্থা, এটা এইদিকে কি করছে?
কি কোন যাই না।
ময়লা ফেলা।
হুম,
হ্যাঁ,
বাইরে যাইব।
প্রোডাক্ট এটা দেখি।
সমান 4টায় জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা যারা নূর সালেমা বেগমের জানাজায় শরীক হতে ইচ্ছুক, সোনাকান্দা কিল্লা মসজিদে চলে আসেন। লাশ মসজিদে উপস্থিত আছে, সমান 4টায় ওনার জানাজা অনুষ্ঠিত হবে।
উপরে উঠি, তুই উপরে উঠ। লালবাগ কেল্লার এটা একটা ছোটোখাটো অংশ। তো এখানে রাজারা আগে এখানে আসা যাওয়া হতো। এখানে আমরা নিচ থেকে উপরে উঠছি, সে সিঁড়ির যে সুন্দর কারুকার্যগুলা অস্থির। এখানে কি হতো জানি না, তবে যে ভিউটা সুন্দর একটা।
নিচের ভিডিওটা দেখেন কেমনে কি করছে দেখছেন? আমি এই
ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখতেছি। এটা হলো উপরে, উপরে ছাদে অনেক ঘাস। এই যে এদিক দিয়ে কত সে মানুষ দেখে, কত উপর থেকে ছাদ,
এ বাড়ি তো
সুন্দর জায়গা, অস্থির
এই যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস, জায়গাটা। এই যে ভাই হাঁটতাছে,
সুন্দর জায়গাটা, বেশ সুন্দর।
হুম
ভিডিও বড় হয়ে গেছে, বন্ধ করে দিই।
হুম।